আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামিক ব্যাংকে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এখানে কিন্তু দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো অনেকেই গুলায় ফেলান দুইটা সার্কুলার। তো দুইটা হচ্ছে, একটার মধ্যে শুধুমাত্র গার্ড পদে, আর একটা হচ্ছে মেসেঞ্জার কাম গার্ড। এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এখান থেকে মেসেঞ্জার কাম গার্ড, এইটা পদে, অর্থাৎ দুইটা কিন্তু সার্কুলার প্রকাশ হয়েছে। এর আগে একটা ভিডিওতে আমি দেখাইছিলাম, অবশ্য একটা দেখাইছিলাম হচ্ছে আপনার শুধুমাত্র গার্ড পদে, সেটা কিন্তু লো লেভেলের, শুধুমাত্র যে গেটে যে থাকে আর কি গার্ড, সেই গার্ড। আর একটা হচ্ছে আপনার ইসলামিক ব্যাংকের মেসেঞ্জার কাম গার্ড পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো এই বিষয়টা আমি আজকে আলোচনা করব। এখান থেকে অনেকেই জিজ্ঞেস করতেছেন এটা কি স্থায়ী কি অস্থায়ী, তারপর আপনার এখান থেকে বেতন স্কেল, যোগ্যতা কি কি সব কিছু কিন্তু আমি আলোচনা করব, কোথায় পরীক্ষা হবে, এই বিষয়গুলো কিন্তু আমি আলোচনা করব। সো ফুল ভিডিওটা দেখলে আশা করি আপনি এখানে বুঝতে পারবেন। তো পদসংখ্যাটা কীরকম সেটা আমি বলে নেই। তো এটা পদসংখ্যা তাদের শূন্য পদ অনুযায়ী, তো মিনিমাম এখানে 750-র উপরে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ 750-এর দিক তাদের ভ্যাকেন্সি ফাঁকা আছে। তো এরপরেও কিন্তু আপনার এই যে পরীক্ষার আগ পর্যন্ত আরও যদি শূন্য পদ হয়, আরও যদি 100 জন বা 200 জন হয়, সেটাও কিন্তু এখান থেকে অ্যাটাচ করবে। ওই জন্য কিন্তু তারা নির্ধারিত সংখ্যাটা দেয় নাই। তো বেতন স্কেলটাও কোথাও উল্লেখ করে নাই, আমি এটার একটা আনুষঙ্গিক বেতন স্কেলটাও এখান থেকে বলে দেবো। তো এখান থেকে আমি আলোচনা করব প্রথম থেকে কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC এর মাধ্যমে মেসেঞ্জার কামগার্ড অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমী, কর্মঠ, একনিষ্ঠ ও উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের এখানে হচ্ছে সকল জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে, এখানে কোনো ধরনের জেলা উল্লেখ করা নাই। পাশাপাশি অস্থায়ী বলতে এর একটা চুক্তিভিত্তিকের মতো, অর্থাৎ শিক্ষানিবেশকাল যেটা বলা হয় আর কি। তো প্রথমত অবস্থায় আপনাকে 2 বছরের মতো আপনার বিষয়টা তদারকি করবে বা 2 বছরের মতো দেখবে যে আপনি কি সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি আপনার হচ্ছে এক্সপিরিয়েন্স বা যোগ্যতা বা আপনার হচ্ছে কোয়ালিটি বা কাজের দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট থাকে, দেন 2 বছর কিন্তু আপনাকে আবার স্থায়ী বা আপনাকে পার্মানেন্ট না করে দিলেও আপনাকে কিন্তু সামনের জন্য আবার আপনাকে কিন্তু রেখে দিবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আবার, অর্থাৎ এখানে আপনার বাতিল করবে না কাউকে, এমনটা কিছু না। তো এটা হচ্ছে আপনার কি, ওই তো আমি বললাম যে শিক্ষানিবাসকাল পরবর্তী যদি সবকিছু ঠিকঠাক থাকে আপনাকে আরো সামনে আরো বাড়ায় দিবে আর কি। সামনে আপনি একদম মানে যতদিন পর্যন্ত আর কি তাদের নিয়ম নীতিমালা অনুযায়ী একজন প্রার্থী থাকতে পারে ততদিনই আপনি থাকতে পারবেন। সেই বিষয়টা কিন্তু এখানে বলা আছে আর কি, বিষয়টা এরকমই। তো তার আগে আমি বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের জব রিলেটেড ভিডিও আপলোড করি। পাশাপাশি আপনি কিন্তু এখান থেকে পরীক্ষাতে কোন ধরনের প্রশ্ন আসে এগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। সো অবশ্যই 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 চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো জিনিস জানার প্রয়োজন হলে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন। আমরা 24 ঘন্টা অনলাইনে থাকি, আপনি কিন্তু 20 মিনিটের মধ্যে আপনি কমেন্টের রিপ্লাই পাবেন। সো এখান থেকে আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টা, এটা কিন্তু আপনাকে এসএসসি পাস হতে হবে, অর্থাৎ আপনার কিন্তু এসএসসি সার্টিফিকেট যেটা সেই অনুযায়ী কিন্তু আপনাকে সেটা কিন্তু সেই সনদটা কিন্তু আপনাকে ওখানে দিতে হবে। ওই জন্য অবশ্যই আপনাকে এসএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো বয়স কে কে আবেদন করতে পারবে, কোন বছরের মধ্যে? 18 থেকে 32 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন, 18-র নিচে হলে হবে না, 32-এর উপরে হলে হবে না। সো এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তো বেতন স্কেলটা কীরকম হবে আমি একটু বলে দিই আপনাদেরকে প্রতিষ্ঠানের বিধি মোতাবেক। তো বেতন স্কেল হচ্ছে আপনার, অনেকে জিজ্ঞেস করেন আমাকে, অনেকে কমেন্ট করছিলেন এর আগেরটাতে। তো মেসেঞ্জার কাম গার্ডে আপনার বেতন হচ্ছে আপনার মিনিমাম 18 প্লাস সামথিং হবে, অর্থাৎ 18 প্লাস মাইনাস একটু হবে, 18-র আশেপাশেই থাকবে অথবা প্লাস 18ই হবে আর কি, 18-র নিচে হওয়া আর কি মনে হয় না যে এটা নিচে হবে বর্তমান অবস্থায়। অর্থাৎ বাংলাদেশের ইসলামিক ব্যাংক যেটা আছে, তো এটার মোটামুটি কিন্তু নিয়ম নীতিমালা শৃঙ্খলা সব কিছু কিন্তু অনেক ভালো। তো চাইলে কিন্তু আপনারা করতে পারেন এখানে। তো এটা হচ্ছে আপনার বেতনটা মোটামুটি অনেক ভালো আছে। তারপরে আপনার এখান থেকে সময়সীমা সব কিছু কিন্তু আমি মনে করি যে প্রাইভেটের দিক দিয়ে একটা বেস্ট আইডিয়া এখান থেকে করতে পারেন। তো এখানে হচ্ছে আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে হচ্ছে মেসেঞ্জার কাম গার্ডের বেতন কীরকম হবে, সরি না, মেসেঞ্জার কাম গার্ডের কাজটা কি? এটা হচ্ছে আপনার গার্ড প্লাস আরও একটা দায়িত্ব থাকবে, যেমন এখান থেকে অফিসের কাগজ প্রণালী এগুলো একটু মেনটেন্স করা বা এগুলো একটু হেল্প করা, অথবা যারা ব্যাংকে যারা গ্রাহিতা আছে তাদেরকে তাদের হচ্ছে বিভিন্ন কিছু সম্পর্কে আইডিয়া দেওয়া, তাদেরকে সহযোগিতা করা, এই বিষয়গুলো কিন্তু আপনার মধ্যে থাকবে। তো এখানে একটা বিষয় কি, প্যানেল তৈরি করা হবে, যে বিষয়টা কিন্তু নিচে লেখা আছে। তো প্যানেল আকারে কিন্তু আপনাকে কাজ দেওয়া হবে, সেটা আমি আলোচনা করতেছি। তবে এই কি ওই যেটা শুধুমাত্র গার্ড পদে, ওইটাতে শুধুমাত্র আপনার গার্ড পদেই চাকরি, তবে এটাতে আপনার কিন্তু ওইরকম না, এটাতে আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি মানে একটু ভালো মানের ভালো কাজ পাবেন এটাতে। তো এখান থেকে আমি বিষয়টা বলবো, তারপরে ভিডিও শেষে আমি বিষয়টা বলতেছি আপনাদেরকে, ওখানে লেখা আছে তো উল্লেখ করে দেবো। তো অন্যান্য শর্তাবলীগুলো আগে পড়ে নিই এখান থেকে। মার্কশিট, অ্যাপিয়ার সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনি যদি এসএসসি সার্টিফিকেটটা এখানে অ্যাপ্লাই না করেন, শুধুমাত্র যদি আপনি মার্কশিট বা এখান থেকে অ্যাপিয়ার সার্টিফিকেট অথবা টেস্টিমোনিয়ালটা আপনি ওখানে দেন, তাহলে কিন্তু হবে না, আপনাকে অবশ্যই এসএসসি সার্টিফিকেট থাকতে হবে। তো এরপরে যে বিষয়টা দেওয়া আছে এখানে, চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। অর্থাৎ আপনি যে ঢাকায় যাবেন, অর্থাৎ এখানে পরীক্ষাটা কিন্তু ঢাকাতেই হবে, সেন্টার থেকে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। আশা মনে হচ্ছে যে ওখান থেকে সেন্টার থেকে পরীক্ষা হবে, সেক্ষেত্রে আপনার যাওয়া আসা বা এগুলো দেওয়া হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর সই প্রদান করতে হবে। অর্থাৎ আপনি এখন যে স্বাক্ষরটা দিবেন, পরবর্তীতে যেন স্বাক্ষরটা মিল থাকে সেটা একটু বিবেচনা করিয়েন। তো প্রার্থীকে অবশ্যই একটি বৈধ ইমেইল ও মোবাইল নাম্বার দিতে হবে। তো অর্থাৎ আপনি যে আবেদন করবেন, আপনার মোবাইলের যে ইমেইল যেটা আছে আর কি সেটা দিবেন এবং পাশাপাশি একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। প্রার্থীদের অবশ্যই এখানে ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে কোন জেলায় দিবে সেটা কিন্তু উল্লেখ করা নাই। সো আপনি আবেদন করলেন, আপনি আপনার জেলা থেকে কিন্তু আপনার জেলাতেই দিবে না আশেপাশের জেলাতে দিবে, তো এটা কিন্তু বলা নাই এখানে। তারা তাদের মন মতো তারা যেখানেই ফাঁকা আছে সেখানেই কিন্তু আপনাকে সিলেক্টেড করে দিবে। তো এই বিষয়টাকে এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারে। তো এরপর আমরা যে বিষয়টা দেখব এখান থেকে নিয়োগ পদ্ধতি যেটা আছে, তো এই বিষয়টা একটু দেখতে হবে আমাদেরকে। আবেদনকারীদের তথ্য ডকুমেন্ট সমূহ বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। তালিকার তালিকার যে এখানে বিষয়টা প্রথমে বলি কি, তথ্যগুণ বাছাইপূর্বক প্রাথমিক তালিকা, অর্থাৎ আপনার যে আবেদনগুলো করছেন বা মানুষ যারা করবে আবেদন, এখান থেকেই একটা ধাপ মানে বাছাই করা হবে। সবাইকে কিন্তু SMS দিবে না। তো এখানকার বিষয়গুলো পড়ে দেখবে, যোগ্যতাগুলো দেখবে, সব কিছু দেখার পরে কিন্তু আপনাকে ডাকা হবে। তো এরপরে হচ্ছে তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণকে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ আপনার এখানে যাদেরকে ডাকা হবে তারাই লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এরপরে আপনার মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সমন্বয় মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা হতে ক্রমান্বয়ে নিয়োগ প্রদান করবে। এই বিষয়টা আপনাদেরকে একটু বুঝাই বলি। তো এখানে হচ্ছে আপনার মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, অর্থাৎ মনে করেন আপনার 20,000 জন আবেদন করছে, হ্যাঁ, সেখানে মনে করেন আপনার 20,000 জন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গেছে। তো এখানে মনে করেন আপনার 5টা ধাপের প্যানেল হইলো, হ্যাঁ, 5টা ধাপের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এখান থেকে আপনার 5টা ধাপ হইলো 1, 2, 3, 4, 5। তো সব থেকে যারা ভালো মানে পরীক্ষার মধ্যে যারা ভালো অংশগ্রহণ করবে বা যাদের যোগ্যতা মেধা যাদের ভালো, পরীক্ষার মাধ্যমে যাদেরকে যাচাই করা হবে তাদের একটা প্যানেল হবে, তারপর তাদের একটা প্যানেল, তো তারপরে যারা একটু আপনার আছে তাদের একটা প্যানেল, তারপরে যারা মেধাকর্ম অনুযায়ী, তারপরে যারা এরকম প্যানেল, এইভাবে মনে করেন আপনার 2টা বা 4টা বা 5টা এরকম প্যানেল হতে পারে। সো এখান থেকে ফার্স্ট প্যানেল যেটা, যাদের সবচেয়ে ভালো যোগ্যতা দেখবে, কর্ম দেখবে, বা আদার্স স্কিল যেমন থাকে না, যেমন কম্পিউটারের স্কিল আছে বা এই ব্যাংক খাতে এর আগেও চাকরি করছে, তো তাদেরকে কি করবে, তাদেরকে কিন্তু আপনার ভালো একটা পজিশনে দিবে। ওখান থেকে মেসেঞ্জার কাম গার্ডের সঙ্গে কিন্তু অনেক ধরনের কিন্তু আপনার কাজ থেকে থাকে, যেমন অফিস সহায়কের বেশ কিছু একটা ব্যাংকের কিন্তু কার্যক্রম থাকে, সেগুলোতে কিন্তু দায়িত্ব দেওয়া হবে আপনাকে। তো এর পরবর্তী যে ধাপটা আছে তাকে কিন্তু একটু আপনার সেই রকম কাজ দেওয়া হবে, তারপরে যেটা আছে তাকে কিন্তু সেরকম দেওয়া হবে। অর্থাৎ গার্ডের পাশাপাশি কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের কাজ করতে হয়, সেই কাজগুলো কিন্তু দেওয়া হবে। তো এই বিষয়গুলো এইভাবে কিন্তু দেওয়া হবে। এরপরে আরেকটা বিষয় আপনারা অনেকে বলতে পারেন, কোন ধরনের প্রশ্ন আসতে পারে। তো কোন ধরনের প্রশ্ন আসবে সেটা আমি একটু বলে নিই। এগুলো আপনার এমন না যে আপনার হাই লেভেলের তেমন কিছু, অর্থাৎ সরকারি জবের মতো আপনার তেমন কিছু না। এগুলো আপনার বেসিকলি আপনার বেসিক যে বিষয়টা, যেমন আপনার নাম ঠিকানা জিজ্ঞেস করা হবে, আপনার জেলাতে কে একজন মানে গুণীজ্ঞানী ব্যক্তি বা ইত্যাদি, এগুলো আপনার সামথিং যা সাধারণ জ্ঞান যেটাকে বলা হয়, এগুলোর মধ্যে থেকে আপনাকে কিন্তু ধরা হবে বা এগুলোর থেকে আপনাকে যাচাই করা হবে, বা আপনার একদম মানে যেটাকে আমরা বলি বেসিক প্রশ্ন যেটা আর কি, সেগুলো কিন্তু করা হবে এখান থেকে। তো এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো কারণ নাই। সো এরপরে হচ্ছে আবেদনের পদ্ধতি যেটা, সেটা হচ্ছে একটু আমরা যদি বলে দিই, এখান থেকে যোগ্য আগ্রহী প্রার্থীগণকে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। পরে এখানে আমি বিষয়টা বলে দিচ্ছি আপনাদেরকে। তো প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, এখান থেকে জেপিজি ম্যাক্সিমাম সাইজ 100 কেবির মধ্যে, স্বাক্ষর 50 কেবির মধ্যে আপলোড করার বিষয়টা এখানে বলে দেওয়া আছে। তো আমি এটা আপনাদেরকে বলে দিই, যাদের হচ্ছে বাসায় পিসি অথবা ল্যাপটপ আছে তারা কি করবেন, আপনাদের ফটোশপের মধ্যে এসে আপনাদের একটা রিসেন্টলি তোলা ছবি একটা, সেটাকে আপনি 100 কেবির মধ্যে ক্রপ করে রেজুলেশনটা কমাই দিয়ে 100 কেবির মধ্যে রাখবেন এবং যে স্বাক্ষরটা আছে সেটা হচ্ছে আপনি 50 কেবির মধ্যেই রাখবেন। এখন যাদের হচ্ছে পিসি অথবা যাদের হচ্ছে ল্যাপটপ নাই তারা মোবাইল দিয়েও করতে পারেন। এর জন্য আপনাকে যে একটা বিষয়ের মধ্যে আসতে হবে সেটা হচ্ছে, আমি যদি এখান থেকে আপনাদেরকে দেখাই, তো এখান থেকে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। এখানে 300 গুণন 300 ইমেজ লিখবেন। তো এখানে লেখার পর 300 গুণন 300 ইমেজ লিখে সিলেক্ট করে এখান থেকে প্রথম যে পপ আপটা আছে এই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। দেন এখানে আপনি সিলেক্টে ক্লিক করে দিয়ে এখান থেকে হচ্ছে ইমেজ আপনি পাবেন। আপনার ইমেজটা আপনি ওখানে দিয়ে আপনি কিন্তু এখানে সুন্দরভাবে এই যে এই ছবিটা 300 বাই 300 পিক্সেলে আপনি এখান থেকে সাবমিট করে দিবেন, ডাউনলোড করবেন। পরেরটা আপনি 300 বাই 80, হাইটটা 80 করে দিয়ে আবার আপনি এখান থেকে ইমেজ সিলেক্ট করে 80 দিয়ে একটা স্বাক্ষরটাকে আপনি এভাবে করে নিতে পারবেন, মোবাইল দিয়ে যারা আবেদন করতে পারবেন। নেক্সট যে বিষয়টা আছে এখান থেকে আমি আপনাদেরকে বলে দেবো 11ই সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে। তো আবেদনের প্রসেসটা আমি বলে দিই। আপনার হাতে থাকা ল্যাপটপ, পিসি, কম্পিউটার যেটাই থাকুক, আপনি ক্রোম ব্রাউজারে আসবেন অথবা গুগলে আসবেন। আসার পরে careerislamicbank.com লিখবেন। এই যে আমি বলে দিচ্ছি এখান থেকে careerislamicbank.com, এই জায়গাটা আপনি লিখবেন। লেখার পরে দেখবেন প্রথমে একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি কিন্তু এই আবেদনটা করতে পারবেন। তো অথবা আপনার যদি মোবাইলে কিউআর কোড থাকে সেখান থেকে কিন্তু আপনি স্ক্যান করে আপনি কিন্তু এই কেরিয়ার ইসলামিক ব্যাংক বিডি এই জায়গায় আপনি আসতে পারবেন। এখান থেকে কিন্তু আপনি আবেদনটা বিষয়টা পাবেন। এখান থেকে আপনি আপনার ফুল ডিটেলসগুলো দিতে হবে, আপনার পার্সোনাল ডিটেলস, আপনার হচ্ছে ঠিকানার ডিটেলস, আপনার এডুকেশন ডিটেলস, এরপর আপনার কিন্তু ছবি স্বাক্ষর এগুলো অ্যাটাচ করে সাবমিট করে দিতে হবে। দেন কিন্তু আপনাকে সিলেক্টেড করে আপনাকে কিন্তু এগুলো বাছাই করবে। দেন আপনি যদি প্রাপ্য হন বা আপনি যদি সিলেক্টেড হন, তাদের কাছে ভালো লাগে, তারা কিন্তু আপনাকে সঠিক সময়ে ডাকা হবে। সো এইরকম বিষয়টা। এরপরে এটাই আর কি মেইন বিষয়। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এর বাইরে যদি কোনো কিছু জানতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। পাশাপাশি আপনি যদি কমেন্টে আপনি কোনো কিছু জানার থাকে আপনি কিন্তু কমেন্টে বলতে পারেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।